বৌমা, ও বৌমা, কনে যে যায় কি আর কব, ডাইয়ে ডাইয়ে হয়রান হয়ে যাতি হয়। এই তো মা, কি হয়েছে? ঘরটা ঝাড় দিয়ে দাও। মা, আমি পারি নি। ঠিক আছে, তাহলে উঠোনটা ঝাড় দিয়ে দাও। আমি তো উঠোন ঝাড় দিতেও পারি না। আচ্ছা, তাহলে ঘরটা মুছো। আমি ঘর কোনোদিন মুছি নাই, কেরে ঘর মুছতে হয় জানি না। কি জ্বালায় যে পড়লাম। বৌমা, তুমি যাও, কলপারে বাসন রাখা আছে, যাও, যে বাসনগুলো মাজে দাও। কে রে বাসন মাজতে আমি তো এটাও জানি না। আমি যে বাবার বাড়ি কোনোদিন বাসন মাজি নাই। ঠিক আছে, ঠিক আছে, তাহলে রান্নাঘরে যাও, যাই রান্ধো। নাকি সেটাও পারো না? আসলে মা, বাবার বাড়ি কোনোদিন ভাতও রান্ধি নাই, কে রে ভাত রাঁধতে হয় তাও তো জানি না। আর তরকারি মরকারি তো দূরই থাক, রাঁধতে গেলে সব একেবারে একাকার কাণ্ড বাঁধাই দিবানি, কেউ আর খাওয়া লাগবে না, আমি রাঁধতেও পারি না। জীবনটা আমার এক্কেবারে জ্বলিয়ে গেল, এক্কেবারে জ্বলিয়ে গেল। কি দেহে যে তোমার আমি ঘরের বউ করে আনিছিলাম তা কিরা জানে। যাও, যা পারো তাই করো গে, যাও।
3 ঘন্টা পরে।
যাক বাবা, সব কাজ হয়ে গেছে, কিন্তু বৌমার তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বৌমা আবার কনে গেল? বৌমা, ও বৌমা, কনে গেলে? সাড়া দেয় না কেন? কি শরীর টরীর খারাপ হলো নাকি, নাকি কিরা জানে? দেই যাইয়ে দেখি। দেখো কাণ্ড, আমি এত সময় ধরে সংসারের সব কাজ করে দিলাম, আর এ এনে পড়িয়ে পড়িয়ে ঘুমাচ্ছে। বৌমা, ও বৌমা, ওঠো, ওঠো, ঘুমাচ্ছ কেন? ওঠো। কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে? কি হয়েছে সেটা তো তুমি কবা, তুমি আমবাই ঘুমাচ্ছ কেন? মা, তুমি তো কইছো। আমি তোমারে কখন ঘুমাতে কলাম? তুমি তো কইছো যেটা পারি সেটা করতে, তা আমি তো ঘুমাতেই পারি, তাই তো ঘুমাইছি। আমার তো দুটোই কাজ, খাই আর শুই, কি করবো কও, তাই ঘুমাই পড়ছি। কি কুক্ষণে যে তোমার আমি বাড়ির বউ করে আনিছিলাম, মানে কি এর যে আমি তোমার আমার ছেলের বউ করে আনলাম, আমার জীবনটা একেবারে ভাজা ভাজা করে দিলে।